নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি উচ্ছের একটি দারুণ সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যা বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। ছোটরা উচ্ছে খেতে চায় না, তারাও চেয়ে চেয়ে খাবে। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, আমি আজকে উচ্ছে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম ছোট ছোট উচ্ছে। আপনারা এটা করলা দিয়েও করতে পারেন। এবার উচ্ছেগুলোকে স্কেচারে করে আমি সব কটাকে গ্রেট করে নেব। বীজগুলো আমি বাদ দিয়ে দেব। আর যদি খুব কচি উচ্ছে হয় তাহলে বীজগুলো রেখে দিলেও অসুবিধা নেই। দেখুন, বীজগুলো আমি সাইড করে দিচ্ছি। সব উচ্ছেগুলোকে এইভাবে আমি স্কেচারে গ্রেট করে নেব। সবগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন কত ঝিরিঝিরি হয়েছে। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, উচ্ছেগুলো কাটার আগেই ভালো করে ধুয়ে নিতে হবে। এই গ্রেট করার পর আর ধোয়া চলবে না। দিয়ে দিলাম কড়াইতে রিফাইন অয়েল, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো রসুন। রসুনটা হালকা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজটাকে হালকা ভাজতে হবে। এবার দিয়ে দেব কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, যে যতটা ঝাল খান সেই আন্দাজেই ঝালটা দেবেন। দেখুন, সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, খুব লাল করে ভাজবো না। এবার দিয়ে দেবো উচ্ছের পেস্টটা। দেখুন, গ্রেট করা উচ্ছেটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। উচ্ছেটাকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে উচ্ছের তেতোটা অনেকটাই চলে যায়। এবার দেখুন, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। দু মিনিট আমি এটাকে ভাজা ভাজা করে নেব।
এবার ঢাকা দিয়ে রান্না করে নেব দু মিনিট। দু মিনিট পর দেখুন ফিরে এসেছি। উচ্ছেটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর রং হওয়ার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। মশলাটাকে দিয়ে উচ্ছেটাকে ভালো করে নেড়ে চেড়ে আবার দু মিনিট ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। আপনারা এই টমেটো পেস্টটা না দিলে অর্ধেকটা লেবু এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে তেতোটাকে ব্যালেন্স করে আর খেতেও খুব সুন্দর হয়। দেখুন চিনিটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো এখানে এক চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বেসনটা খুব বেশি দেবেন না, তাহলে উচ্ছের টেস্টটা পাওয়া যাবে না। খুব সামান্য সামান্য করে বেসন আর চালের গুঁড়োটা দিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে শুকনো শুকনো করে এটাকে নেড়ে নেড়ে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ধরে এটাকে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। দেখুন ভাজাটা আমার একদম শুকিয়ে গেছে, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটা দেখুন নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। যতটা সম্ভব নিচ থেকে তুলে ভালো করে নামিয়ে নিতে হবে। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা দিয়েও বন্ধুরা খুব সুন্দর ভাত খাওয়া যাবে, গরম ভাতেও খুব ভালো লাগবে, খুব রুচিকর খাবার। এবার এটাকে আমি আরেকটু সুস্বাদু করে নেব। দেখুন এর জন্য আমি হাতে গোল গোল করে আমি বড়ার মতো করে করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপই করতে পারেন, আমি একটু গোল গোল করে নিচ্ছি। আর একটা করছি, দেখুন দেখুন কত সুন্দর হচ্ছে, একটুও ভাঙবে না। খুব সুন্দর গোল গোল করে আমি করে নেব। সব কটাকেই আমি এভাবে করে নেব। দেখুন সব কটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম, আপনারা চাইলে কম তেলেও ভাজতে পারেন। এবার সব একে একে দিয়ে দেব।
সব কটাকে দিয়ে দিচ্ছি। দেখুন খুবই সুস্বাদু হয় বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে উচ্ছে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। বাচ্চাদের যদি এইভাবে উচ্ছের বড়া ভেজে দেন তাহলে ওরা বুঝতেই পারবে না এটা কিসের বড়া খাচ্ছে, অথচ উচ্ছেটা তাদের পেটে চলে যাবে। দেখুন সবকটা বড়াকেই ভালো করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু যারা আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন সব বড়া কটা হয়ে গেছে, এবার আমি সব তুলে নিচ্ছি। সব কটা বড়াকেই আমি তুলে নেব তেল থেকে। আর তেলটাও বেশি টানে না এই উচ্ছের বড়াতে, খুব যতই তেল বেশি দেওয়া হোক না কেন খুব কম তেল টানে। দেখুন বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।